কোচবিহারে বৈরাগী দীঘিতে ভেসে উঠল অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ, এলাকায় চাঞ্চল্য। কোচবিহার শহরের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দির সংলগ্ন বৈরাগী দীঘিতে অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ ভেসে ওঠায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা দিঘির জলে মৃতদেহটিকে দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। খবর পেয়ে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছে এবং মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কোচবিহার সরকারি হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত মহিলার পরনে একটি শাড়ি ছিল, তবে তার পরিচয় এবং বয়স সম্পর্কে এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার police. Bureau report, NN news 24।
আমি তো সকালে আসলাম, সকালে এসে দোকান খুললাম, দোকান খুলেই দেখলাম। দেখার পরে একটা রিপোর্টার ছিল, রিপোর্টার পুলিশকে ফোন করলো, তো পুলিশ টুলিশ আসলো, এটুকুই দেখলাম, আর তো আর কিছু
মানে এখানেই থাকতো আগে দেখেছেন তাকে?
আমি তো মানে 3-4 দিন ধরে এখানেই দেখতেছি ওনাকে। উনি কালকে আর দেখিনি।
কালকে থেকে নিখোঁজ?
হ্যাঁ, কালকে থেকে আর দেখিনি। একবেলা দোকান করি, সকালবেলা আসি, 2টা বাজলে বলে চলে যাই।
মানে উনি কি করতেন এখানে?
এখানে ওই যে যেরকম ওনারা থাকে এরকম উনিও থাকে।
মানে ভিক্ষা করতেন না?
হ্যাঁ, এটুকু।
মানে ওনার সাথে কোনো কথা হয়েছিল কারো, যে মানে কোথা থেকে এসছেন বা কোথায়?
না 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 না, আমরা কোনো কথা কথা কোনো আমরা বলিনি।
মানে কি মনে হচ্ছে, মানে কিভাবে হতে পারে ঘটনাটা?
এখন কি হচ্ছে এখন কি বলবো, কি হচ্ছে না হচ্ছে কি বলবো।
আপনার নাম?
আচ্ছা, কি নাম আপনার?
আমার বাসু।
বাসু? বাসু ঘোষ।
তা ওইদিকে এক মাসি আছে, ওই মাসি বলতেছে, বাবুরে দেখ ওই যে ওই কালকে বলতেছিলাম না মাসিটাকে খুঁজে সারাদিন কালকে মাসিটাকে খুঁজে পাওয়া যায় না,
একটু জোরে বলেন।
লঙ্কাটা একটু।
খুঁজে পাওয়া যায় না। তা আমরা তো সন্ধ্যা দোকান টোকান করে আমরা 2:30টার সময় আমরা দোকান বন্ধ করে চলে যাই, অত ভ্রুক্ষেপ করিনি। আজকে সকালে যখন দোকান খুলতেছি তখন ওই মাসি আবার বলতেছে, ওই দেখ বাবু ওইখানে দেখ খুঁজে আছে। তা ওই আমি তো এবার গিয়ে একটু দেখলাম, সত্যি কথা ওর কিছু মানে বস্তার মধ্যে জিনিসপত্র ওই গেটের সামনে রাখা। তো আমি বলছি, মাসি ওখানে গেটের সামনে রাখো না, ওখানে অনেক লোকজন ঢোকে তো, কারণ এটা হচ্ছে একটা পার্কের মতন, সমস্ত মেয়ে ছেলেরা ঢুকে, ছেলেরাও ঢুকে, ওখানে বসার সিট আছে। তো ওখান থেকে সরিয়ে নিয়ে এসে এখানে রাখে, তারপরে চলে যায়। কোনো কারো কাছে খাওয়ার চায় না, পয়সা চায় না, কিচ্ছু চায় না। 3-4 দিন হলো নতুন আসছে এখানে। হ্যাঁ, তা এখন ঘটনাটা হচ্ছে এখন কী করে হলো না হলো সেটা সেই ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না। এখন কে কী করছে না করছে সেটাও বলতে পারবো না। আরও মাসিরা আছে, ওরাও কিছু বলতে পারতেছে না এটা কেমন করে হলো জিনিসটা। তবে মাছের ডিফেক্ট এটা পরিষ্কার বোঝা যায়, কারণ প্রথম দিন থেকে আমিও খাবার দিতে চেয়েছিলাম, আমার লাগবে না, পয়সা দিতে চেয়েছিলাম, আমার লাগবে না। ঘুরে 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 বেরোতো। আর আমাদের বলা ওখানে ওই যে বস্তাগুলো দেখছেন, এই জিনিসটা ওখানে কোথার থেকে আসছে না আসছে সেটাও জানি না। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, কিন্তু একটা মানে সত্যি কথাই বলে দিচ্ছি, এখানে একটা ছেলে থাকে, তার নাম বিশাল, জয়গাঁ থেকে আসে, হাফ প্যান্ট পরা। ওরও কিন্তু মেন্টাল খারাপ। হ্যাঁ, ও আবার স্বীকার করছিল যে আমি ধাক্কা দিচ্ছি, আর পরক্ষণে বলতেছে না আমি ধাক্কা দিচ্ছি, এইটুকুই। তো সেটা আবার এই ধাক্কা দিচ্ছে যে সেটা আবার ওই মাসিটাই।
আপনারা কি
আর তুই দেখছিস ধাক্কা দিচ্ছে যে? বলে না। তুই তাহলে হাঁকাও তাহলে কেমন করবো,
আমি পাঠাই দিচ্ছি, লাইব্রেরি দিয়ে দেবো।
দিলে সে না তো বলবি হাঁকাও কেমন। কালকে আমি তারপরে দুজন মিলে একটা শাড়ি ভাসতেছে, ওই কোনায় গেলাম, গিয়ে দেখলাম যে না ওটা বডি না। তারপরে আমরা চলে আসলাম, চলে এসে দোকান টোকান গুলিয়ে আমরা 2:30 3টা দুটো বাড়ি চলে গেলাম। এই সকালে দোকান খুলতে খুলিও নাই, হাফ খোলা, খুলতে খুলতেই শুনতেছি যে এটা দেখা যাচ্ছে ওই কলমি শাক টানা। তারপরে লাঠি দিয়ে ইয়ে টিয়ে করে ওই ব্যাস এইটুকুই জানি, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম চিন্ময়।